আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা রোজার আগের ভিডিও। সেদিন আম্মু প্রায় অনেক দিনের বাজার একসাথে করে এনেছিল। আর এখানে অনেক মুরগি দেখতে পাচ্ছেন। এখানে ফার্মের মুরগি এবং পাকিস্তানি মুরগি দুইটাই ছিল। আর এই মাছগুলো কেনা হয়েছিল। আর সাথে অনেক সবজি বাজারও ছিল, যেগুলো আমি ভিডিও করিনি, এগুলোই আপাতত ভিডিও করেছি। এখানে দেখতে পাচ্ছেন বড় মাছটা কিন্তু জ্যান্তই ছিল, আর সেগুলোই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সাথে ছিল আমাদের ঘরের সবচেয়ে ছোট সদস্য, সেও কিন্তু এগুলো একটু দেখছিল আর একটু ধরার চেষ্টা করছিল, কিন্তু তাকে ধরতে দেওয়া হচ্ছিল না। সে কিন্তু সুযোগ পেলেই যে কোনো কিছুই একটু ধরে দেখতে চায়, এটা তার কাছে একটা মজার ব্যাপার। কিন্তু তাকে কোনোভাবেই কিন্তু আমি ধরতে দিচ্ছিলাম না, নিষেধ করছিলাম। তো আমাদের ঘরের বিভিন্ন জায়গার মধ্যে তার কাছে রান্নাঘরটা অনেক প্রিয়। সে সারাদিন সুযোগ পেলে রান্নাঘরের জিনিস ঘাটাঘাটি করতে একটু বেশি পছন্দ করে। আর এখানে আম্মু বরাবরের মতোই মাছটা কিন্তু ঘরেই কাটাকাটি করছিল। বাইরে থেকে খুব একটা মাছ আমাদের বাসায় কেটে আনা হয় না, একেবারে রেয়ার বলা যায়, অনেক আগে থেকে। তো আম্মু সবসময় কাটে মাছগুলো। আর আম্মুর কাছে বাইরের কেটে আনা মাছ পছন্দ হয় না, সেজন্য নিজে কিন্তু কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এই মাছটা কিন্তু অনেক বিশাল ছিল, এর চেয়েও বড় মাছ আলহামদুলিল্লাহ আম্মু কাটতে পারে অনেক ভালোভাবেই।
জীবিত কেন?
তো এটা সুন্দর করে কেটে নিচ্ছিল আম্মু, আর আমি একটু ভিডিও করছিলাম সেগুলো।
মরে গেলে তো
আর এই মাছটার ভিতরে কিন্তু অনেক বড় সড়ো ডিম ছিল, সেটাও আম্মু আমাকে পরে ভিডিও করার জন্য বলেছিল, যেহেতু আমি সবসময় ভিডিওতে দেই এগুলো, তো আম্মু সেজন্য ভিডিও করে রাখতে বলেছিল।
এটা কয় কেজি?
এখানে এই মাছগুলো কিন্তু বেশ বড় সড়ো সাইজের ছিল, কিন্তু জ্যান্ত ছিল না, তবে ফ্রেশ ছিল একদম। আর এই মুরগিগুলো একটু পরে কাটা হবে, আমাদের হেল্পিং হ্যান্ড আসলে তার সাথে একসাথে করবে আম্মু। আর এই যে আমি এখানে গরম মশলা নিয়ে ফেলেছি, বেশ অনেকগুলোই দেখতে পাচ্ছেন, অনেক ধরনের। এগুলো আমি ঠিকঠাকভাবে একটু রেডি করছিলাম আমার কাস্টমারদের জন্য।
আমার পেজ আয়াতসের এই আইটেমটা অনেক বেশি হিট একটা আইটেম, গরম মশলা। এখানে আমি ভালো ভালো মশলাগুলোই কিন্তু দেওয়ার চেষ্টা করে থাকি এবং সেগুলো নিজেই পরিষ্কার করে ধুয়ে নিজে তৈরি করি। আর এভাবে একটু চেলে ফেলি যেন যেসব অংশ গুঁড়ো হয়নি সেসব যেন মশলাতে না পড়ে। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো মশলা কিন্তু বের হয়েছে, এগুলো আমি আবার গুঁড়ো করব। আর আমি এগুলো বক্সে ভরে দিচ্ছিলাম, বয়ামে নিয়ে নিচ্ছিলাম। এখান থেকে পরবর্তীতে আমার কাস্টমারদের জন্য রেডি করব। এখানে বেশ অনেকজনের কিন্তু অর্ডার করা মশলা ছিল। আর আমি এগুলো রেডি করতে করতে আম্মু এটা অর্ধেক কাজ শেষ মাছটা কাটার, আর এখন বাকি অর্ধেক কাজটা করবে। তো দেখতে পাচ্ছেন মানে মোটামুটি এটা অনেক বিশাল সাইজেরই মাছ, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তাই সেটা একটু ছুরির সাহায্যে কাটতে হচ্ছে যেন ডিমটা নষ্ট না হয়। আর ডিমের সাইজটাও কিন্তু দেখেই বুঝতে পারবেন কত বিশাল। আর এটা কিন্তু অনেক বেশি ফ্রেশ হওয়াতে দেখতে পেয়েছেন জ্যান্ত মাছ ছিল, অনেক মজাই ছিল মাছটা এবং ডিম দুইটাই। দেখতে পাচ্ছেন কত বড় ডিম, এখানে যতটুকু দেখা যাচ্ছে তার চেয়েও কিন্তু এটা আরও অনেক বেশি বড় ছিল। আর এসবের পর আমি একটু এখানে পিঠা বানিয়ে নিচ্ছিলাম। এই পিঠাটা অনেক বেশি মজা লাগে আমার, বিনি চালের পিঠা। এটাকে এক এক জায়গায় এক এক নাম বলা হয় এই পিঠার। তবে বিনি চালের গুজ্জা পিঠা এটা মনে হয় প্রায় অনেকেই বলে থাকে। আর এটা প্রায় অনেকটা ভাপা পিঠারই সিমিলার, কিন্তু এটা আমার কাছে ভাপা পিঠার চেয়েও মজা লাগে। কিন্তু করতে না পারার কারণে খুব একটা করা হয় না। এখানে বলা বাহুল্য আম্মুই সব গুঁড়ো করে দিয়েছিল, আমি তারপর বানিয়েছিলাম। আর এই তো আমার ক্রেতাদের জন্য আমি এখানে মশলা রেডি করছি, ঘি রেডি করছি, সবগুলো একজনের কাছে চলে যাবে ইনশাল্লাহ। সে আরও অনেকবার আমার কাছ থেকে অর্ডার করেছে এই আপুটা, মাশাল্লাহ সবসময়ই কিন্তু ভালোটাই পেয়েছে। আমি সবসময় চেষ্টা করেছি ভালোটাই দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আপু 1 কেজি ঘি নেবে না, আপু সবসময় অল্প অল্পই করেই নেয়, কারণ আপুর বাসায় আপু এবং তার ছোট বাচ্চা। কিন্তু অল্প নিলেও সবসময় আমাকে বলে, বেশিরভাগ সময়ই আমার কাছ থেকেই নেয়।
তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আগে আমার বক্সের ওজনটা করে নিয়েছি, যেন জিনিসটা দেওয়ার পর বক্সের ওজন সহ আমি ক্যালকুলেট করে থাকি। আর এগুলো আমি সব কাজ টাজ সেরে দুপুরে খেতে বসেছিলাম। আর এখানে এই তো এগুলোই হচ্ছে আপুর পণ্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যাকেট করা হয়েছে। তো আমি চেষ্টা করি সবসময় আমার ক্রেতাদেরকে খাঁটি জিনিসটাই দেওয়ার জন্য। ইনশাল্লাহ সবসময় সেই চেষ্টাটাই করে যাব। আর সন্ধ্যায় আমার ভাই আমাদের জন্য শর্মা নিয়ে এসেছিল, সেটাও একটু ভিডিও করে রাখলাম। আর এই তো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।